আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি স্টার্ট করছি। রাস্তা দেখেই চিনতে পারছেন এটা হচ্ছে মহাখালী রাওয়া বা মহাখালী রাওয়া হলের অপোজিটে বা সামনে। উবার ড্রাইভের প্রস্তুতি নিয়ে বের হয়েছি। অ্যাকচুয়ালি আজকে ভেবেছিলাম বের হব না, গত দুদিন ধরেই ভাবছি বের হব না, একটু রেস্ট নিব, রেস্ট নেওয়া দরকার, কিন্তু হচ্ছে না, বের হতেই হচ্ছে। তারপর বের হয়ে গেলাম। এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে আছি, এটা হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা, রেসিডেন্সিয়ালের ঢোকার মুখেই। স্বপ্ন যেই ডিপার্টমেন্টাল স্টোরটা হয়েছে এখানে, এটার কারণে মারাত্মক রকমের জ্যাম। তো এখানে অ্যাকচুয়ালি একজন ফ্যামিলিকে ড্রপ করলাম। ছোট একটা বাচ্চা ছিল, তিন বছর বয়স, বাচ্চাটা মিটিমিটি অনেক গল্প গুজব করছিল, বেশ ভালোই লাগছিল। তো এটা ড্রপ করার পরে আমি বসুন্ধরা থেকে আরেকটা ট্রিপ রিকোয়েস্ট পাই এবং এটা এখান থেকে যাবে পান্থপথে বা গ্রিন রোডের দিকে। তো বসুন্ধরা যেখানে কালের কণ্ঠ অফিসটা ছিল, বাংলাদেশ প্রতিদিনের অফিস, এখন সেখানে দেখতে পাচ্ছি। তো সেখানেই দাঁড়িয়ে মূলত তাদেরকে পিক করলাম। তো এর আগের ট্রিপে ভাড়া এসেছিলো মূলত থ্রি হান্ড্রেড থার্টি টাকার মতো মোস্ট প্রবাবলি। অ্যান্ড এরপরে আবার এখন যাচ্ছি, এটাতে আমাকে একটু বেশি দেখিয়েছে, সেটা থ্রি হান্ড্রেড টেন এমন হবে। আজকে যেহেতু জুলাইয়ের এক তারিখ, রাস্তা বেশ অনেকটাই ফাঁকাই দেখা যাচ্ছে, অল্প সময়ের মধ্যেই গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছি।
In three hundred meters, turn left onto Bashundhara City parking entrance.
আজকে সময় মতো বের হয়েছি মাগরিবের নামাজের পরেই। তো চলছে, চলার মাঝখানে একটু ভিডিও করলাম আর আপনাদের সাথে তো অভিজ্ঞতাগুলো একটু শেয়ার করি। এখানে আরেকটা জিনিস দেখাই, এই ছবি দেখতে পাচ্ছেন, এখানে টেস্টেড রিড ফাহিমের শোরুমে আসছিলাম। অ্যাকচুয়ালি ইউজারশিপের শরীরটা ভালো লাগছিল না, তো এখানে আসছি ইউজারশিপের কিছু ওই ডোনাটসটা নিবে আর কি। তো ডোনাটসের জন্য কান্নাকাটি করছিল ও, ওর যেহেতু জ্বর আসছে আবার, এই জন্য পরে এখানে আবার বনানী থেমে তারপর আবার রওনা দিলাম। এখানে একটা জিনিস বলি, ভিডিওতে ক্লিপগুলো দেখা যাচ্ছে আমি সেট করেছি, একটু উল্টাপাল্টা হয়েছে। এখন লাস্টের ট্রিপের ভিডিও দেখা যাচ্ছে এখানে চলে আসছে। যেহেতু বেচারি বেচারা অসুস্থ, বাসায় আসার পর গোসল করে ফ্রেশ করে এখনও খাইনি, তো আপনাদের জন্য ভিডিও মেক করতে বসলাম। তো এগুলো, এটা ছিল অ্যাকচুয়ালি লাস্ট ট্রিপ। এটা হচ্ছে আমাদের উত্তরার যে টিম যমজ, ওদের এই যে ওদের যে এরিয়াটা, হ্যাঁ ওদের এরিয়ার আর কি পুরাতন বাসাটার সামনে। তো এখানে একজনকে ড্রপ করলাম, একটা খুবই ভদ্র মহিলা উঠেছিলেন, মানে একজন আপু, ওনার বিহেভিয়ার খুবই ভালো ছিল নর্মালি অন্যান্য সবার থেকেও, বাই the way. তো এখন এখান থেকে ব্যাক করছি, সামনেই জয়নাল মার্কেট, আমার এক ফ্রেন্ডের বাসা সেখানে, আর পাশে তো বড় আপুর বাসা।
শেষ করে এখন চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি কোনো ট্রিপ আর রিসিভ করবো না, আমার আরও আগে চলে যাওয়া দরকার ছিল। দশটা থেকেই মূলত ইউজারশিপ বারবার ফোন করছিল বাসায় আসার জন্য। তো ভাবলাম যেহেতু কাজে বের হয়েছে আর একটু কাজ শেষ করে তারপর যাই, কারণ যেই সময়টা আসলে বের হয়েছি এটা একটা প্রোডাক্টিভ যদি না হয় তাহলে কিভাবে। তারপরেও আর ট্রিপ নিচ্ছি না, এখন ফাঁকাভাবে চলে যাচ্ছি, যা ট্রিপ আসতেছে এগুলো নিচ্ছি না। তো হ্যাঁ, যেটা অনেকেই মূলত প্রশ্ন করেন যে কে কি গাড়ি কিনতে চান, আমি একটু সময় যদি অল্প, এটা নিয়ে একদিন বড় ভিডিও বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব সেই ভিডিওটা। তো যেটা জানতে চান শর্টকাটে বলি, মানে অনেকেরই প্রশ্ন থাকে যে আমি ভাই পাঁচ থেকে সাত লাখ টাকার মধ্যে, ছয় থেকে সাত লাখ টাকার মধ্যে কী গাড়ি কিনতে পারি, মানে বাজেট থাকে ম্যাক্সিমাম সাত লাখ টাকা, এই বাজেটের মধ্যে কিনতে পারেন। আমার দুইটা অ্যান্সার থাকে, একটা হচ্ছে ভাই যদি ব্যক্তিগত পারপাজে গাড়ি ব্যবহার করতে চান তাহলে আপনি এই বাজেটের মধ্যে মোটামুটি খুব ফ্রেশ কন্ডিশনে টিআই ক্যারিনা বা হান্ড্রেড টেন পনেরোশো সিসির গাড়িগুলো পাবেন, খোঁজাখুঁজি করতে হবে বিশ্বস্ত লোক নিয়ে। আর যদি ব্যবসায়িক পারপাজে চিন্তা করেন যে উবার করবেন বা ইনড্রাইভ পাঠাও এটাতে ইউজ করবেন, পাশাপাশি ট্রিপ করবেন, ট্রিপ দিবেন, আবার যদি দেখা যায় নিজে নিজে ড্রাইভিংও ট্রেনিং করেন, যদি ভালো স্কিল্ড রাইডার বা ড্রাইভার হন, ব্যক্তিগতভাবে ড্রাইভিং ট্রেনিংও দিতে পারেন, মাইলেজ ভালো চান, কম খরচে বেশি দূর যাবেন, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই বাজেটের মধ্যে প্রোবক্সটা কিনা যেতে পারে। আগে হলে সাজেস্ট করতাম মূলত এক্স করোলা গাড়ি, কারণ এক্স করোলা গাড়ি এখন অনেক দাম বেড়ে গেছে, এগুলো কিভাবে কি হইলো জানি না, দাম অনেক বেড়ে গেছে। বেড়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে এখন এই গাড়িগুলো ওই বাজেটের মধ্যে পাওয়া যাচ্ছে না। এক্স করোলা ভালো কিনতে গেলেও দেখা যাচ্ছে এখন দশ লাখ এগারো লাখে চলে গেছে, এক্সিও তেরো লাখ চোদ্দো লাখের মধ্যে আনলেও বাসার মধ্যে আনার পর দেখা যায় কাজ থাকে, প্রবলেম থাকে। তো এই ভিডিওটা আসলে অ্যাড হয়ে গেলো, দেখা যাচ্ছে এটা অ্যাড করতে চাই নাই, এটা একজনকে ভিডিও পাঠাইছিলাম পার্সোনালি ফাহিমকে, বাসায় ফেরার এলিভেটেড ধরেই চলে আসতেছিলাম, ক্যামেরাও দেখা যায় ধরা যায় নাই, কি উল্টাপাল্টা ধরছি, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো গাড়ির ব্যাপার যেটা হচ্ছে যে দুইটা দুইটা দৃষ্টিকোণ থেকে যার যেটা প্রয়োজন ওই বাজেটের মধ্যে ওই ধরনের গাড়ি কিনতে পারে। হান্ড্রেড টেন গাড়ি পার্সোনাল ইউজের জন্য আমার মতে খুব বেস্ট একটা অপশন হতে পারে, যেহেতু আমি পাঁচ বছর যাবত ইউজ করছি, প্রায় ষাট হাজার প্লাস কিলোমিটার চলছে, আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে। এর পরবর্তীতে আমার এই দেশে থাকতে আর চেঞ্জ করার ইচ্ছা নাই, যদি কপালে থাকে ভালো গাড়ি, স্বপ্নের একটা গাড়ি আছে সেটা চালাবো ইনশাল্লাহ, দোয়া করবেন। আর কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।